আসসালামু আলাইকুম। আজকে আরেকটি গল্প নিয়ে এলাম। গল্পটির নাম মুখে বললে খাতায় লিখতেও পারবে। এই গল্পটি আমাদের পরীক্ষার ভয় থেকে দূরে যেতে সাহায্য করবে। শুরু করি। মিনহা ক্লাস ওয়ানে পড়ে। সে পড়ালেখা খারাপ না, কিন্তু পরীক্ষায় এলেই তার ভালো লাগে না কিছু, কারণ সে পড়া মুখে বলতে পারে না, আর তাই খাতায়ও ঠিকমতো লিখতে পারে না। তার মা সেটা বুঝতে পারল। একদিন রাতে পড়ার টেবিলে এসে তার মা তাকে বলল, ভয় পেও না মিনহা, তুমি যেটা মুখে বলতে পারো সেটাই তুমি খাতায় লিখতে পারবে, কিন্তু তুমি যদি মুখে বলতেই না পারো তাহলে পরীক্ষার খাতায় পারবে না লিখতে। মিনহা অবাক হয়ে জিজ্ঞেস করলো, মানে? মা হেসে বলল, মানে সবার আগে পড়া মুখে বলার অভ্যাস করো। প্রতিদিন যতটুকুই পড়ো ততটুকুই তুমি আয়নার সামনে গিয়ে বলো, বন্ধুবান্ধবকে বলো, আমাকে এসে বলো। মিনহা সেদিন থেকেই মায়ের কথা মনে পড়ে তার অভ্যাসে পরিণত করলো মায়ের কথাগুলো, মানে মায়ের কথা মতো সে কাজ করা শুরু করলো। ধীরে ধীরে তার আত্মবিশ্বাস বেড়ে গেল। সে দেখলো সে যা বলছে তা লিখতেও পারছে। সে অনুযায়ী সে পরীক্ষার দিনেও ভয় লাগলো না তার। এবার তার পরীক্ষা খুব ভালো হলো। পরীক্ষা দিয়ে এসে সে তার মাকে কি বললো জানো? বলল, মা তুমি ঠিক বলেছ, যা মুখে বলতে পারি তা আমরা খাতায়ও লিখতে পারি। তাহলে তোমরা বন্ধুরা কি বুঝেছ? পড়া আগে মুখস্থ করো, সেটা যে মাকে বলো, বাবাকে বলো, বন্ধুবান্ধবকে বলো, টিচার জিজ্ঞাসা করলে বলো, তাহলে কি হবে? তুমি যেটা মুখে বলতে পারবে সেটা তুমি লিখতেও পারবে। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ।